আমার কাছে মনে হয় বিয়ের মেন মজাটাই হচ্ছে হলুদের প্রোগ্রামে। আর বিয়ের দিন তো সবাই মেহমানের মতো যায় আর খেয়ে দেয়ে চলে আসে, কি ঠিক বলেছি না? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। লাস্ট ভ্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা একটা হলুদের প্রোগ্রামে গিয়েছি, সেটার পার্ট ওয়ান। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পার্ট টু, মানে হলুদের লাস্ট পর্বটা। তো এই যে আমরা এখন হলুদে অ্যাটেন্ড করার জন্য সবাই ছাদে চলে যাচ্ছি। আমি আমার শাশুড়ি মা লাস্ট ভিডিওতেই অলরেডি আপনাদেরকে আমি হলুদের ডেকোরেশনটা দেখিয়েছি, খুব সুন্দরভাবে এখানে ডেকোরেশন করা হয়েছে। আর আমি আমার শাশুড়ি দুজনে সেম শাড়ি পরেছিলাম, হলুদ শাড়ি। তো এই যে এখানে আমি বলেছিলাম লাস্ট ভিডিওতে যে এখানে প্রায় চারশো মানুষের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, কিন্তু আসলে তার থেকে অনেক বেশি মানুষের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এই যে আপনাদের সাথে এখন স্টেজটা শেয়ার করছি, স্টেজটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা। আর আমি এই সুযোগে একটু এদিকটা এখন একটু ভিড় কম ছিল, তো আমি এই সুযোগে একটু আয়াতের বাবাকে বলছিলাম আমাকে একটু ভিডিও করে দাও, টিকটক করে দাও।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল। এই দুজনার মিলন মাঝে সর্বসুখের ঘন্টা বাজে, এই দুজনার মিলন মাঝে সর্বসুখের ঘন্টা বাজে। দুনিয়ার মাঝে আসে তাদের বংশধর, দুনিয়ার মাঝে আসে তাদের বংশধর। সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুকর, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুকর। স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুকর, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুকর, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুকর, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুকর। Thank you.
তো দেখলেন তো, এজন্যই বলেছি যে হলুদের প্রোগ্রামের মজাটাই আলাদা। দেন আমরা এই যে এখানে খাওয়া দাওয়া পর্ব এখন চলছে, এখন খাওয়ার জন্য প্রোগ্রামের বিরতি চলছিল। আসলে হলুদের প্রোগ্রামটা মেনলি সন্ধ্যা সাতটা থেকে শুরু হওয়ার কথা, কিন্তু যদিও বলা হয় সন্ধ্যা থেকে শুরু হবে, কিন্তু কখনোই আমি যতগুলো প্রোগ্রামে গিয়েছি কখনোই সন্ধ্যা থেকে শুরু হয়নি। দেখা যায় যে শুরু হতে হতে প্রায় অলমোস্ট দশটা বেজে গেছে। যেহেতু আমরা আয়াতকে নিয়ে গিয়েছিলাম তো অত লেট আমরা করিনি। এখানে সিঙ্গার আনা হয়েছে, আপনারা শুনতে পেলেন, অনেক ধরনের সুন্দর সুন্দর গান গাওয়া হয়েছে। দেন হচ্ছে ডান্স পারফরমেন্স ছিল, মানে বরের যে বোন, তারপর বোনের ফ্রেন্ডরা, কাজিনরা, সবার এখানে ডান্স পারফরমেন্স ছিল। বাট আমরা বেশি লেট করিনি, তাও আমাদের বাসায় ফিরতে ফিরতে প্রায় বারোটা বেজে গিয়েছে। দেখা যায় যে যদি আমরা আরও লেট করতাম, প্রোগ্রাম শেষ হওয়া পর্যন্ত ওয়েট করলে রাত দুইটা তিনটা বেজে যেত, যেহেতু আয়াত ছোট। তো আমরা দেরি করিনি, দেন আমরা বাসায় চলে যাচ্ছি। তো এই তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।